ভাই
কি
নেন
না, সমস্যা নেই, আছে
নেন নেন নেন, রাখেন, আমি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। ওই দুইজনের ছাতা আছে, একজনের একটা বের করে দিও। দাও একটা দাও। ভাই ভাই
ধন্যবাদ ভাই,
thank you ভাই। ঠিক আছে, আপনাদের ছাতা আছে। Thank you. এদিকে এসো। ঠিক আছে, খুব সুন্দর দায়িত্ব পালন করতে আছে।
Thank you আপু।
দিছো? আচ্ছা ঠিক আছে, thank you. মাথায় দিয়ে না, আপনি ছায়ায় আছেন।
Thank you ভাইয়া।
এ পাশটায় রোডটা এখন ওইদিকে হেলছে তো, যার কারণে এদিকটায় সম্পূর্ণ রোদ পড়ে। এখন এ পাশে দেয়াই ভালো। ওই মেয়েটার একটা দিয়ে দাও। এই আপু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাইয়া যান, ট্রাফিক জ্যাম হবে, যান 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 যান।
এক মিনিট,
বামে গেলে ওই সাইডে, ডানে গেলে এই সাইডে।
রোদে কষ্ট করতেছেন, একটা ইয়া রাখেন, ওরা একটা দাও।
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে। আরে আঙ্কেলই বলো, মই আঙ্কেলের মতোই লাগে। বক আঙ্কেল, আঙ্কেল বইলে অর্ধেক বইলে আবার থাইমে গেল।
পরে ভিডিও করে ছাড়েন না।
না অফ ছিল, আপনি বলার পর অন করছি। কিছু বলবেন কি না?
কি বলবো ভাই, বাংলাদেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে, আমরা শান্তিতে আছি
হ্যাঁ হ্যাঁ, সবাই শান্তিতে আছে। গাড়ি একটু নিয়ম শৃঙ্খলার ভিতরে চালাইয়েন।
ভাই। এটা অবশ্যই ভাই,
হ্যাঁ হ্যাঁ, রুলস মাইনে চালাইয়েন, যেখানে সেখানে যাত্রী নিবেন না, নামাবেন না।
এটা ও তো পলাইছে, আরো আগে পলাইতো।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
কমিটি ভোট দিচ্ছি, আপনারা আপনাদের কমিটি মোতাবেক চালান। এই আমি এখানে যে ট্রাফিকের মেইন যে কমিটি করছে।
আসসালামু আলাইকুম। ইয়া ঠিক করতেছেন? হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া, এটাকে আপনি সামান্য উপহার। ঠিক আছে, ঠিক আছে। হুম। আপনি একাই এখানে? আপনি একা? আচ্ছা, ঠিক আছে, ওকে। জি হ্যাঁ হ্যাঁ, না ভাঙবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছো, যারা নষ্ট করছে তারাই আবার ঠিক করতেছে।
অনেক রং।
আসসালামু আলাইকুম।
Thank you so much, অনেক দরকার ছিল।
Thank you ভাইয়া। আচ্ছা ঠিক আছে। একা আছে ভাইয়া, একা আছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
Thank you ভাইয়া। একটা বের করো।
আসসালামু আলাইকুম।
Thank you so much. এইটারই দরকার ছিল।
Thank you.
আচ্ছা যান।
ঠিক আছে,
সারাদিন দেখলাম যে অনেক সমস্যা হতো,
আপনার আইডিয়া কাজে লাগাইলাম, আপনি একটা রাখেন। ঠিক আছে। আর এখানে তো মানুষ তিনজন, সবাই তো আর ইয়া করে কই, আপনাদের দুইটা আছে, আপনারা তো শিফট বাই শিফট ডিউটি করেন, সবাই একটু আর কি এভাবে ম্যানেজ করেন। ঠিক আছে। আপু, আপু, এই আপু, আরেকটা ওই একজন মেয়ে আছে, আপনারা দুইটা নিয়ে শিফট বাই শিফট একটু ডিউটি করেন না? হ্যাঁ, আচ্ছা, এখানে দিয়ে দাও তিনটা, এখানে দিয়ে দাও। হ্যাঁ, এই রোবার বাইর নাই, রোবার বাইরে একটা দাও ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবাইরই দিয়ে আসছি, এখন শেষের দিকে তো। আচ্ছা আচ্ছা
মানে মোমোটা হচ্ছে কোন জায়গায় তাই আর কি।
ভাইয়া, ভাই, ভাই দাও, এটা রাখেন, মাথায় দেন। আচ্ছা ঠিক আছে। হুম, ভাইয়া, ভাই, একটু এদিকে আসেন। না না, আমার পক্ষ থেকে ছোট্ট উপহার। ঠিক আছে ভাই। আর শেষ হয়ে গেছে তো, তারও তো নাই, একটু উল্টাই পাল্টাইয়া বসলে তারে দিয়েন, হেল্প করেন, সবাই একসাথে কাজ করেন তাহলে। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসি। ঠিক আছে।